শোন শোন,
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছিস? শোন শোন।
কোথায় যাচ্ছে?
আরে আমি তো ফেসবুকে ওই যে একটুখানি ইয়ে করতে যাচ্ছি।
কি? আরে কোথায় যাচ্ছ?
আরে আমি তো ফেসবুকে ওই যে একটুখানি ইয়ে করতে যাচ্ছি।
ফেসবুক তো ফোনে, ব্যাগ নিয়ে হেঁটে সেজে গুজে কোথায় যাচ্ছ?
আরে আমি তো ফেসবুকে ওই যে একটুখানি ইয়ে করতে যাচ্ছি।
আরে তো বলছেই না কোথায় যাচ্ছে। আরে যাচ্ছটা কোথায়?
আরে আমি তো ফেসবুকে ওই যে একটুখানি ইয়ে করতে যাচ্ছি।
আরে বলে তো যাবে,
আরে আমি তো ফেসবুকে ওই যে একটুখানি ইয়ে করতে যাচ্ছি।
তো বলছেই না। উফ, আরে যাচ্ছটা কোথায়?
তা তুই কোথায় কী করতে যাচ্ছিস একটুখানি বল।
এই।